হে ভাইয়েরা, জানেন নাকি আমাদের তো মোটামুটি যারা বর্তমান সরকারে রয়েছে তারা চোদ্দ গোষ্ঠী তন্ত্র করছে। চোদ্দ গোষ্ঠী তন্ত্র কেন বলছি? কারণ আমরা শেখ হাসিনাকে যুদ্ধ করে রক্তের মাধ্যমে এবং প্রায় দেড় হাজার মানুষের জীবনের বিনিময়ে তাকে আমরা বিতাড়ন করেছি বা আপনারা বিতরণ করেছেন, হ্যাঁ, তাকে পালাতে বাধ্য করেছেন বা সে নিজে পালিয়ে গেছে, what ever what ever. কেন? কারণ হলো শেখ হাসিনার পরিবারতন্ত্র এই দেশে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে শেখ হাসিনার শেখ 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 না হলে কোনো কাজ হবে না, হতো না বলেই কিন্তু আমরা সবাই উদ্গ্রীব হয়ে গিয়েছিলাম। দেশের মানুষ, কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে এবং গিয়ে শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়ানো হয়েছে। But what is going now? What is happening now? Now is happening worsen than before. Worsened. It's কি বলবো আপনাদেরকে, আজকের খবর হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল ইসলাম, শফিকুল ইসলামই তো নাম, হ্যাঁ, শফিকুল ইসলামের ছোট ভাই, শফিকুল শফিকুল ইসলামের ছোট ভাই আবু নসর মোহাম্মদ আবদুল্লাহ, তিনি তাকে চট নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক করা হয়েছে, নাসিক প্রশাসক। তিনি বর্তমানে মন্ত্রণালয়ের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন এবং মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বের পাশাপাশি ওনাকে নাসিক প্রশাসক করা হয়েছে। কারণ বাংলাদেশে শফিকুল ইসলাম আর ওনার ভাই, ছোট ভাই, আর শফিকুল ইসলামের ওয়াইফ, তিনিও গুরুত্বপূর্ণ একটি পদে রয়েছেন। সরকার আসার পর তার ওয়াইফকেও তিনি সরকারের গুরুত্বপূর্ণ একটি পদে রেখেছেন। মানে শফিকুল ইসলামের পরিবার ছাড়া বাংলাদেশের যোগ্য আর কাউকে পাওয়া যাচ্ছে না বর্তমানে, যে কারণে ছোট ভাই ওনার আবু নসর সাহেবকেও তিনি একটি সরকারি দায়িত্বে ছিলেনই, মন্ত্রণালয়ের সাচিবিক একটি দায়িত্বে, পাশাপাশি অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে নাসিক প্রশাসক হিসেবে। কারণ হলো বর্তমানে আর কেউ, শেখ হাসিনার সরকার চলে যাওয়ার পর বাংলাদেশে আর কেউ যোগ্য ব্যক্তি নাই, আর শুধুমাত্র শফিকুল ইসলাম আর তার গোষ্ঠী, তার পরিবার, আর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের অনেক পছন্দের একজন মানুষ, প্রশংসার একজন মানুষ, সারা পৃথিবীতে যার গুণগান, সবাই তাকে পছন্দ করে। আমরা মানে খুব গর্ব করে বলি ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের। উনি এটাকে চট্টগ্রাম তন্ত্র তো বানিয়েছে, এমনভাবে বানিয়েছে, ওনার যে এনজিওর যারা বিভিন্ন পর্যায়ে ছিল, ওনার সঙ্গে একসাথে কাজ করেছে, কোনো একটা ছোট্ট দায়িত্বে ছিল, কোনো না কোনোভাবে গ্রামীণ ব্যাংকের সাথে, গ্রামীণ এনজিওর সাথে কোনো না কোনো সম্পৃক্ততা ছিল, তাকেও তিনি এনে সরকারের বিভিন্ন পর্যায়ে রেখে দিয়েছে। একটা গ্রামের, চট্টগ্রামের একটা গ্রামের প্রায় যতটুকু একটা উপজেলায় দুঃখিত, তিনজন উপদেষ্টাকে রাখা হয়েছে।
বলেন, শেখ হাসিনার পরিবারতন্ত্রকে কি আমরা তাড়িয়ে দিয়ে এক মহা চোদ্দ গোষ্ঠীতন্ত্র আনলাম আমরা এই দেশে? এটার জন্য কি দেশের মানুষ প্রাণ দিয়েছে, যুদ্ধ করেছে, চোদ্দশো মানুষের প্রাণ গিয়েছে দিয়েছে? এটা কি কোনোভাবে মানা যায়? জনাব শফিকুল ইসলামকে, মানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল ইসলামকে প্রশ্ন করেছে নাকি সাংবাদিক, উনি নাকি বলেছে এই ব্যাপারে আমি কিছুই জানি না, আমি কখনোই আমার ভাইয়ের জন্য লবিং করিনি। ওনার ভাই এতটা যোগ্য যে দুই তিনটা অতিরিক্ত দায়িত্ব দিতে হচ্ছে, আর কেউ নাই বাংলাদেশে। দেখেন, ডক্টর সাখাওয়াত হোসেন কয়েকদিনের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনি ক্ষমতায় এসেই বললেন যে ছাত্রদল আর যুবদলের বিএনপির যে যাকে যেখানে পাওয়া সব ঠ্যাংঠুং ভাঙিয়ে দিবা। অথচ এই বিএনপির লোকজন প্রাণ না দিলে উনি ক্ষমতার আশপাশেও আসার সুযোগ ছিল না। এ ভদ্রলোক এসেই ওনাদের হাত পা ভেঙে দেওয়ার নির্দেশনা দিয়ে দিলেন। অথচ উনি কি ভূমিকা রেখেছে আমি জানি না বিগত সময়গুলিতে। তো ওনার ছেলে বর্তমানে ভালো ভূমিকা রাখছে। ওনার ছেলেকে উনি বন্দরে, চট্টগ্রাম বন্দরে খুব গুরুত্বপূর্ণ কিছু দায়িত্ব দিয়েছেন এবং ওনার ছেলে মিলে ঝুলে চেয়ারম্যান, চট্টগ্রামের চেয়ারম্যান, বন্দর চেয়ারম্যান এবং ওনার ছেলে এবং বর্তমান বন্দর চেয়ারম্যানের ছেলে মিলে মিলিয়ে সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই চলছে। ওনার সংসার টংসার ভালোই চলছে। সামান্য নামমাত্র বেতন যতটুকু শুনে পনেরো থেকে বিশ লাখ টাকার একটা অ্যামাউন্ট কথা শুনেছি, তো উনি ভালো আছেন। আদিলুর রহমান শুভ্র, গণপূর্ত মন্ত্রী বা উপদেষ্টা, উনি যতটুকু শুনেছি উনি আর ওনার পছন্দের ব্যক্তি হলেন দুদকের চেয়ারম্যান। কিভাবে নিয়োগ দিয়েছে? অনেক উপদেষ্টারা নাকি বলেছে না, ওনাদের পছন্দ অন্য লোক, একমাত্র আদিলুর রহমানের পছন্দের কারণে দুদক চেয়ারম্যানকে নিয়োগ দেওয়া হয়েছে। অথচ দুদক চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির মামলা ছিল। উনি যখন বিমানের দায়িত্বে ছিলেন তখন তার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়েছিল। সেই মামলা থাকাকালীন, অথচ সে মামলা থাকার সত্ত্বেও মামলা থাকা সত্ত্বেও ওনাকে দুদক এর চেয়ারম্যান করা হয়েছে। অথচ দুদক চেয়ারম্যান হতে হলে কিছু পূর্ব শর্ত থাকে যে পাঁচ টাকা পর্যন্ত যদি কারোর নামে দুর্নীতির মামলা বা দুর্নীতির অভিযোগ থাকে সেও দুদকের চেয়ারম্যান হতে পারবে না। অথচ ওনাকে চেয়ারম্যান করা হয়েছে। জানি না, উনি হয়তো ভালো মানুষ, ওনার সম্পর্কে আমি এর চেয়ে বেশি জানি। তবে ওনার যে হয়েছে এর পেছনে আদিলুর রহমান শুভ্র, যিনি আরেক সচিবকে আরেক সচিবকে সিনিয়র সচিব যিনি সচিব ছিলেন, মানে যে কোনো সচিব দুই বছর দায়িত্ব পালন করলে পরে তাকে সিনিয়র সচিব করা হয় বা বলা হয়। অথচ আদিলুর রহমান শুভ্র তার এক সচিবকে তিনি অবসরপ্রাপ্ত অবস্থা থেকে এনে আবারও কিছুদিন চাকরি করিয়ে উনি সিনিয়র সচিব হিসেবে সব মর্যাদা দিয়ে তাকে চাকরি থেকে বিদায় করেছেন। আদিলুর রহমান শুভ্রর ব্যাপারে আরও অনেক কাহিনী আছে, এগুলি আমাদের কাছে আস্তে আস্তে সব একাট্টা হচ্ছে, খবর পাবেন আপনারা। এখন আমার প্রশ্ন হলো, এরপর অন্যান্য উপদেষ্টাদের কথা নাই বলুন, সবগুলোর অবস্থা আসতেছে আমাদের কাছে সব, আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সব কিছু আপনারা শুনতে পারবেন, জানতে পারবেন। আমরা কি কি মহা অন্যায় করেছি, এই জাতিটার কপাল এতটা দুর্ভাগা, এতটা দুর্ভাগা, মানে দেড় হাজার মানুষের জীবনের বিনিময়ে এই জাতিটা কি পেল আমাকে বলেন তো? সামনে নির্বাচনটা যে দিবে এই দেড়টা বছর, প্রায় দুই বছরের কাছাকাছি, কি পরিবর্তনটা করতে পারলো? আমরা কি পেলাম, কি লাভ হলো? শেখ হাসিনা এই দেশটাকে ভঙ্গুর করে অবস্থা করেছিল, ভঙ্গুর অবস্থা করেছিল যে একটা জায়গাতেও ন্যূনতম ন্যায় নীতি রাখেনি তিনি। তার পরিবারের সম্পূর্ণ ছায়ায় একটা পরিবার সরকার ছিল। এটা থেকে উত্তরণ ঘটিয়ে এদেশের মানুষ কি পেল? ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমি জানি না উনি কি কোনোভাবেই ওনার আশপাশের মানুষ, এই মানুষগুলি যে এভাবে এগুলি করছে, কিছু কি দেখছেন না উনি? উনি কিছুই দেখছেন না। মাহফুজ সাহেব তথ্য উপদেষ্টা, তিনটা চ্যানেল দিয়েছেন, কিচ্ছু বলছি না। আপনার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। আমরাও তো অনেক এই তথ্য বা মিডিয়া নিয়ে কাজ করছি দীর্ঘদিন, আমাদেরও কিন্তু অধিকার রয়েছে। আমরা দেখব আপনি কতটুকু আমাদের অধিকার পূরণ করেন। যাদেরকে দিয়েছেন সেগুলি আমরা, আমাদের কাছে রেকর্ড আছে। তো যাই হোক, আমি আসলে কাউকে হুমকি ধমকি দেওয়ার জন্য না, আমি আমার জনগণকে বোঝানোর জন্য বা সব তথ্যগুলো দেওয়ার জন্য একটু লাইভটা করলাম। কারণ হলো এক পরিবারের বউ, ভাই, নিজে কীভাবে সম্ভব? এই দেশের আঠারো কোটি মানুষ, এর মধ্যে প্রায় বারো কোটি মানুষ বেকার ধরতে গেলে, এবং মানে অনেক ডিপার্টমেন্টে যোগ্য মানুষদেরকে বসানো হচ্ছে না, শুধু টাকার বিনিময়ে অযোগ্যদেরকে বসানো হচ্ছে। যারা অপরাধী, যারা আগের সময়ে বিভিন্ন অপরাধে অভিযুক্ত ছিল, টাকা পয়সা কামিয়ে, কালো টাকা কামিয়ে যারা বা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত ছিল, তারা নিজেদের জায়গায় এখনো বলবৎ, ম্যানেজ করতেছে টাকা দিয়ে। টাকা দিয়ে ম্যানেজ করে প্রত্যেকটা ডিপার্টমেন্ট খুব স্বাভাবিকভাবে চলছে, বিশ্বাস করুন।
কে দেখবে এগুলি? কে দেখবে? আমরা চেষ্টা করব, আপনারা আমাদের পাশে যদি থাকেন, আমার পাশে যদি থাকেন, বিশেষ করে আমি ছাড়বো না কাউকে। থাকেন, বহুত তো মানুষের পাশে ছিলেন, একটু থাকেন। আমাদের মনে হয় আরেকটা বার যুদ্ধ করতে হবে আসলে।